সাফল্যের আলোয় লাকসামইউনাইটেড হসপিটাল, এক দূরদর্শী নেতার গল্প সংশোধিত। লাকসাম শহরটি একসময় স্বাস্থ্যসেবার জন্য হাঁসফাঁস করত। স্থানীয় বাসিন্দাদের উন্নত চিকিৎসার জন্য ছুটতে হতো কুমিল্লা বা আরও দূরের শহরে। কিন্তু এই চিত্রটি পাল্টে দিলেন একজন দূরদর্শী মানুষ। তিনি হলেন লাকসাম ইউনাইটেড হসপিটালের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ মীর হোসেন মজুমদার। স্বপ্ন দেখতে শেখা মানুষ ও আধুনিকতার অঙ্গীকার। চেয়ারম্যান মোহাম্মদ মীর হোসেন মজুমদার শুধু একজন সফল উদ্যোক্তা নন, তিনি ছিলেন লাকসামের মাটির প্রতি দায়বদ্ধ এক স্বপ্নদ্রষ্টা। তিনি উপলব্ধি করেন, এই এলাকার মানুষের অধিকার আছে হাতের কাছেই সেরা চিকিৎসা পাওয়ার। তার এই স্বপ্ন বাস্তবায়নে প্রথম ভিত্তিস্তর স্থাপন হয় লাকসাম পৌরসভা ভবনের উত্তর পার্শ্বে, যেখানে মাথা তুলে দাঁড়াল আধুনিক লাকসামইউনাইটেড হসপিটাল। এটি শুধু একটি ভবন ছিল না, এটি ছিল হাজারো মানুষের জন্য আস্থা ও ভরসার নতুন ঠিকানা। প্রযুক্তির ছোঁয়া, অপারেশন, ল্যাব ও নিবিড় পরিচর্যা। মোহাম্মদ মীর হোসেন মজুমদার জানতেন, মানসম্মত স্বাস্থ্যসেবার জন্য প্রয়োজন বিশ্বমানের প্রযুক্তি ও জরুরি সেবার প্রস্তুতি। তার স্মার্ট ভিশনের মূল অংশ ছিল ক্রিটিক্যাল কেয়ার সুবিধা নিশ্চিত করা। উন্নত অপারেশন থিয়েটার, ওটি। হাসপাতালের হৃৎপিণ্ড বলা যায় উন্নতমানের অপারেশন থিয়েটারকে, যা সম্পূর্ণরূপে জীবাণুমুক্ত এবং আধুনিক যন্ত্রপাতি দ্বারা সজ্জিত। এখানে জটিল থেকে জটিলতর সার্জারি সফলভাবে সম্পন্ন করা হয়। অত্যাধুনিক ল্যাবরেটরি। নির্ভুল রোগ নির্ণয়ের জন্য স্থাপন করা হয়েছে উন্নত মানের ল্যাব। অটোমেটেড মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ানদের মাধ্যমে দ্রুততম সময় এবং 100% নির্ভুলভাবে রক্ত, প্রস্রাব এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট নিশ্চিত করা হয়। এটি চিকিৎসার প্রথম ধাপেই সঠিক সিদ্ধান্ত নিতে ডাক্তারদের সহায়তা করে। নিবিড় পরিচর্যা কেন্দ্র, আইসিইউ। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা রোগীদের জন্য রাখা হয়েছে আইসিইউ সুবিধা। 24 ঘণ্টা বিশেষজ্ঞ ডাক্তার এবং প্রশিক্ষিত নার্সের তত্ত্বাবধানে ক্রিটিক্যাল রোগীদের নিবিড় পরিচর্যা নিশ্চিত করা হয়। এই অত্যাধুনিক সুবিধাগুলি নিশ্চিত করার পরই তিনি হাসপাতালের নির্বাহী পরিচালক হিসেবে নিয়োগ দেন অভিজ্ঞ মোহাম্মদ আব্দুর রহমানকে। আব্দুর রহমানের আধুনিক পরিচালনা দক্ষতা আর চেয়ারম্যান মোহাম্মদ মীর হোসেন মজুমদারের সামগ্রিক স্মার্ট ভিশন মিলে হাসপাতালটি দ্রুতই মানসম্মত সেবার প্রতীক হয়ে ওঠে। দক্ষ ডাক্তারদের সমন্বয়। চেয়ারম্যান মোহাম্মদ মীর হোসেন মজুমদারের উদ্যোগে এক দল নিবেদিত প্রাণ বিশেষজ্ঞের সৃষ্টি হয়। ডাক্তার রোকসানা কামাল, এমবিবিএস, পিজিটি সিএমইউর মতো দক্ষ গাইনি বিশেষজ্ঞ থেকে শুরু করে ডাক্তার নাহিমুল হোসেন, ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম রনি এবং ডাক্তার মোহাম্মদ শামীম ইকবালের মতো গুণী চিকিৎসকরা এই আধুনিক সেবাকেন্দ্রে নিজেদের উজাড় করে দেন। এই দক্ষ টিমের কারণেই লাকসামইউনাইটেড হসপিটাল হয়ে ওঠে এলাকার স্বাস্থ্যসেবার প্রধান ভরসাস্থল। ভবিষ্যৎ যেখানে হাতের মুঠোয়। আজ লাকসামইউনাইটেড হসপিটাল শুধু একটি হাসপাতাল।